আপু কই যেতেছেন আপনি এই সরিষা খেতে ভিতরে? এই চরের ভিতরে কই যেতেছেন?
এই কি রে কি রে তুই আমার হাত ধরছ, হাত ধরছ তুই?
হ্যাঁ, আপনি এই চরের ভিতরে কই যেতেছেন? এই চরের ভিতরে আপনি এই যে এই যে এই দেন গাইস, এতটা নিরিবিলি জায়গা, একটা লোক নাই, আপনি এই জায়গায় আইছেন কি লিগা?
আই হেনা আইছে কি কারণে? আহে
হ্যাঁ, আপনি এই জায়গায় কি লিগাইছেন?
ফর you কাপাইতে আইছি।
হ্যাঁ,
আমি তো নায়িকা বুঝছ না, এত সুন্দর একটা জায়গায় আসছি।
হরিউ কামাইতে?
আচ্ছা যা তুই সর সর।
আপু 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 একটা কথা শুনেন গাইস, গাইস দেখেন আপু এই যে এই চড়া খেতে আইছে, মানে কেউ মানে জানে না। আপু আমার আপু আমার ভয় লাগে চড়াই জানেন, সরিষা খেতে একটা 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 কুকর্ম করে মানুষ।
ইস, উল্টা পাল্টা কথা কবি না কিন্তু, থাপড়া কারণে তো ফাটামু। এ হে মাইন থাকলে কোরআন তেলাওয়াত করলে কত সুন্দর হইতো না বলেন তো?
আপু তো মাহিনের কথা পরে বাদ দেন, আপনি যেই জায়গায় আইছেন এই জায়গায় যদি আপনি উল্টাপাল্টা কিছু করেন আপু। হ্যাঁ
কি করব উল্টা পাল্টা কি করব? কি রে কি রে
তা গাইস এই দেখেন আমি হ্যারে কথা, আপনি কথাটা মনে নেন, আপনি এই সরিষা খেতে যাইছেন এই জায়গাটায়, এই যে এই যে এই জায়গাটা পুরো একটা এই জায়গায় যাইছেন, এই যে এই জায়গাটায় এই কেলে গেছেন?
একশো বার আসবো। তোর বাপের কি? যা তোর বাপের বাড়িতে আস,
তা গাইস এই যে দেখেন আপু মানে কি হঠাৎ করে ইয়ে কোন দেন। আচ্ছা আপু আর যদি কথা কইতেন, হ্যাঁ আপনি যে এই যে এই যে এই এটা কোথায় এই জায়গাটা?
তোর বাপের খেত না। কি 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 কম? এটা হলো বলা যাবে না, সারপ্রাইজ। আপনারা গেস করবেন যে আমি কোথায় আসতে পারি। মাহিনেদের বাবাদের বাড়ি নরসিংদী, নরসিংদী।
নরসিংদী আইছেন? তা গাইস দেন আপু আইছে নরসিংদীতে ভিডিও করার জন্য।
ইয়াস। এই দেখ দাঁড়া, আমি এখানে আসি, কত সুন্দর একটা ওয়েদার সিস্টেম,
আপু আপনি এই যে এই যে আপনি যে এতটা কষ্ট করে যে আপনি এত ভিডিও বানান, আপনি তো ভিডিও কেউ অনেক সুন্দর লাগতেছে একবারে, আসলে দেখা বলার বাহিরে আপু, মানে এতটা চমৎকার মানে ভিডিও হইতেছে আপনাদের।
দেখ কত সুন্দর লাগতেছে না? আও তাই না?
আপনার এই এই ভিডিওটা কি ভাইরাল হইব আপু?
অবশ্যই ভাইরাল।
হ্যাঁ তা গাইস ভিডিওটা তাই আপু ভাইরাল ঠিক আছে, আপনি তো ভিডিও তো কেউ বর্তমানে লাইক কমেন্ট করে না, আপনি তো ভিডিও কেউ লাইক কমেন্ট করতে চায় না।
ভাইরাল মানে কি? এই আমি কি ভাইরাল না? একটা থাপড়া কানতে ফেলাই দেবো। কিসে আমার আমার ভিডিও লাইক কমেন্ট করো না তোর মতন বেড়ার কথাতে।
হ্যাঁ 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 আচ্ছা দেখুন আপু আপনি রাগ করেন না, আপনার কথাটা শুনেন, আপনি এদিকে আইন, আপনি এদিকে আইন, ওই চিপা গেছেন কে লিগা?
আর কি আর কি রেসিপি পারবো দেখিস এখন বাড়ি বাড়ি হইতে হলাম।
তা গাইস দেন এই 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 চিপার ভিতরে যায়, মানে এই যে সরিষা খেতে যুবতী নারী গিয়ে ঢুকছে, যদি কোনো একটা কুকর্ম কইরালান আপনি, যদি আপনি এই সরিষা খেতের ভিতরে পায়ে যদি কেউ কিছু কইরালায় তখন আপনি কি হইব কোন?
কে কি করবো, কে কি করবো, এই কে কি করবো?
হ্যাঁ যদি সরিষা খেতের ভিতরে কিছু হয় আপনার? হ্যাঁ এই দেন আমি ওনারে আমি ওনারে একটা ভালো কথা কই, উনি আমার মারে।
তোর কিছু করবো না, তোর একটা দিমু ভাই।
আপনি যে আমি আমি আচ্ছা একটা কথা কন আপনি, আপনি যে এই যে এই জায়গার আপনি ঠিকানা দিছে কেডা?
আচ্ছা আচ্ছা ভিডিও বন্ধ কর। আরে দেখে আমি রাস্তাতে হাঁটতেই দেখলাম যে এত সুন্দর একটা ক্ষেত, তাহলে ভিডিও তো করতেই হয়, এর জন্যই আসছি। আর সবাইকে আমি দেখবো এত সৌন্দর্য, আমার দর্শক দেখবে না কেন, এটা তো হয় না, তার জন্য এটার জন্য আমি এখানে আসছি।
তা গাইস দেখেন আপু এত কষ্ট করে এই সরিষা ক্ষেতের জন্য আইছে। আচ্ছা আপু আপনি যেই এত সুন্দর ভাই সাজছেন, দেখেন আপু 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 আপনি কথা কথা রাগ হইলে কি আমার জীবন চলবো কোন?
ওয়াও কত সুন্দর। হ্যাঁ আমি সাচ্ছি না নৌকা, তুই এ না এরা হুদায় চেহারা ধরতেছ।
তাহলে আপনি সাজছেন ঠিক আছে, এই যে এত সুন্দর যদি আপনি ই করতেছেন, এই যে আপনি যে এত একটা ফুল আর আপনি একটা মনে করেন ফুল, এই ফুলের মধ্যে কোনটা বেশি ভালো লাগতেছে যদি কই দেন?
আমি তো নিজেই সব থেকে বেশি সুন্দরী তাই না? ওয়াও দেখছোস আমি অনেক সুন্দরী তাই না?
আই আপনারা জানাবেন শুন, আমি নিজে তো নিজের সুন্দর বলবো, কিন্তু ফুল তো প্রকৃতির দান, আর আমি তো আল্লাহর দান, আল্লাহর দানই সব, তাই না?
আপু আপনি হাজার ফুলের মধ্যে আপনি একজন, সত্য কথা কইলাম আপু।
আপনারা গেস করবেন আর আপনারা জানাবেন আমি আদৌ কি ফুল।
গাইস দেখেন আপু এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাইতেছে, আপনাদের কাছে কাছে আইছে, মানে এই ভিডিও শুট করার জন্য। আপনারা জানাবেন এই মানে এই জায়গাটা কেমন লাগছে না আপু?
হ্যাঁ অবশ্যই জানাবেন।
তা ভিডিওটা কেমন হলো বেশি বেশি?
আর অবশ্যই সরিষা খেতে কেমন মজা লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ।
কি কারণে আমি আসলাম, আপনারাও আসেন, তাহলে অবশ্যই যারা আসতে চান সরিষা খেতে অবশ্যই ইনবক্স করবেন, অবশ্যই জানাই দেবো কোন জায়গায় আসছিলাম।